আমার মত আছে যে ভারতে পাঠাইতেছে কিন্তু ১০৮০ টাকা করে পাঠাইতেছে, তা আমাদের কাছে ১৯০০ টাকা কেন? আমার প্রশ্নটা তো এটা।
যার লেগে স্টুডেন্ট দেশ স্বাধীন হলো, তো কই এই সমস্ত আবার ২০০০ টাকা কেজি। উপদেশ তো বুঝছেন, এরা কয় যে এটা উপহার দেয়নি গা, এটা তাদের কাছে ব্যবসা করছি। তো ব্যবসা করে তো আমাদের এখানে শর্ট পড়বি, আমাদের বাঙালি তো শর্টই পড়বো। তারা বলছে যে আগে আমার বাংলাদেশ খাইবো, তারপরে বিভিন্ন দেশে যাইবো। তখন তো তাই ঠিকই ভারতরা আবার ঠিকই দিল, দেওয়ার পরে তো হ্যাঁ আমাদের জনগণ বাঙালি ঠিকই অনেক বেশি দাম খাইতে হয়। সবার কিনা সমর্থন, এক কেজি মাছ ১৮০০-১৯০০ টাকা, সবার কিনা সমর্থন নাই ভাই, নাই কারো। এই মাছ লাগবে ১০০০-১২০০ টাকার মধ্যে। আমরা বাঙালি জনগণ যার লেগে যুদ্ধ করলাম, আমার দুই মেয়ে স্টুডেন্ট, আমার দুই মেয়ে ছাত্র, যার লেগে স্টুডেন্ট দেশ স্বাধীন হলো, তো কই এই সমস্ত আবার ২০০০ টাকা কেজি, ১৮০০ টাকা কেজি। আর ভারতে বেচে হলো ১১৮০ টাকা। তা আমরা কইতে কই হস্ত পাইলাম? এটা আমরা এই জীবনে এটা হবে না। আমরা কই একটা করে আরেকটা, আমরা মুখে কই একরকম, হ্যাঁ জনগণে বুঝে আরেক রকম। আমরা অশান্তির মধ্যে আছি, কোনো ধমকি নেই, হামকি নাই, কোনো চাঁদা নাই, কিছু নাই, তারপরে মাছের দাম বেশি। মানে আগে ভারতের দিয়ে লো না, ভারতের বুঝছেন না দিলে তো আমরা আবার বলি হ্যাঁ কয় কি কয়, কয় এটা উপহার দিছে এতদিন, এখন আমরা বেচছি। এগুলো একটা ব্যবসার সিন্ডিকেট। কয় কি কয় এলসিরা আবদার করছে সরকারের কাছে, এই জন্য মানে তাদের কাছে আমরা বিক্রি করছি। আমরা কর্মচারী বেতন দিয়ে পারি না।
এটা তো কেনা সম্ভব না, বললাম তো বাইরে নেবো বলে আমি নিলাম আর কি। ইলিশ মাছের কোনো খাবার দেওয়া লাগে না, কোনো কিছু দেওয়া লাগে না, তারপরে এরকম অবস্থা। কত? ৩৮০০। দেখছেন, দুইটা ইলিশ মাছ।
দাম হলো আপনার নাগালের বাইরে। দাম আপনার এই সময় এই সিজনে, এটা হলো আপনার গেল শেষ সিজন, অভিযানের সময়, আর বাকি আছে ৫-৬ দিন অভিযানের। এই সময় মাছ থাকবো ১২০০-১১০০, আমরা জনগণ সবাই খাইতে পারবো। হ্যাঁ আমরাও বিক্রি করতে বেশি, দাম কম থাকলে আমরা বেশি শান্তি পাই। যে জায়গায় আপনাকে ৫০ কেজি হয়ে যায় বেচতে পারি ২০০ কেজি। এখন আপনার দামের কারণে সাধারণ মানুষ একটা মাছ ২৫০০ টাকা কেজি, ২৫০ টাকা কেজি হলে সাধারণ মানুষ খাইতে পারে না, সবাই খাইতে পারে না, বুঝছেন? এই জন্য মানে আমরা হ্যাঁ ক্রেতারাও খুব অশান্তির মধ্যে আছে, আমরা যারা বিক্রেতা এরাও অশান্তির মধ্যে আছি। এ নিয়ে বুঝছেন, এটা কারো দোষারোপ করে লাভ নাই, দোষ হলো আমাকে কপালের ভাগ্যের। আমরা যে আরেকজনের দোষারোপ করব সেটা কোনো কিছু নাই।